হাই বন্ধুরা, আজকে যে ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে খ্রিস্টানদের সমাধি, মানে সেই যাত্রা কিভাবে তারা পালন করে বা কীভাবে করে। আমাদের হিন্দু সমাজে তো অনেকেই দেখেছো শ্মশানে নিয়ে গিয়ে মানে সেই যাত্রা কীভাবে হয় নিয়ম টিয়ম, আর এখানে সেটাই আমি তুলে ধরেছি। কারণ আমার পাশে এক আমার দিদা আছে, তিনি হচ্ছে খ্রিস্টান। তিনি আগামীকাল আমাদের ছেড়ে পরলোকে চলে যান। তারই মানে সেই যাত্রায় আমরা গিয়েছিলাম কবরস্থানে, বেরিয়াল গ্রাউন্ডে। তা দেখো এখানে যেভাবে ওরা এইভাবে নিয়ম করে, প্রথমে সবাই মিলে প্রার্থনা করবে, ফাদার এসছে, পরিবারের সবাই এসেছে, যারা তারা লাস্ট শেষ দেখা করতে এসেছে, তাদের সাথে পরিবারের সবাই রয়েছে। তার দেহটা আজকে মানে কবর দেওয়া হবে। সবাই প্রথমে বলি ওনার, সবাই মিলে প্রার্থনা করি যে ওনার আত্মার শান্তি পাক। যেই দেশে বা যেখানেই গেছেন সেখানে যেন খুব ভালো থাকে, সুস্থ ভালো থাকে, সবাই মিলে প্রার্থনা করি। আর খ্রিস্টানদের যেটা তুলে ধরেছি দেখুন, এইভাবে ওরা করে, ফাদারের দিকে প্রার্থনা করছে, শান্তির জল দিচ্ছে। আমরা তো শান্তির জল বলি, ওরা পবিত্র জল বলে, ওটা দিচ্ছে। ফাদার এক একটা প্রার্থনা করছে যাতে উনি পরলোকে ভালোভাবে যেতে পারে আর ওনার আত্মার শান্তি কামনা করছে। এবার দেখুন প্রার্থনা হয়ে যাওয়ার পর সবাই দেখে নেওয়ার পর দেখুন কফিন বক্সটা আটকাবে। এবার একজন মাঝে না একজন আসার কথা ছিল, সে ফোন করেছিল যে দিদি এখন দেবেন না, আমি আসছি, দেখবো ওনাকে লাস্ট শেষ দেখা দেখবো বলে। তাই কিছুক্ষণ সবাই অপেক্ষা করলো। করার পর যখন উনি আসলো তখন কফিন বক্সটা আবার ঢেকে দেওয়া হলো। তার আগে মানে এদের দেখলাম, মানে যারা মারা যায় আর ওদের ডেথ সার্টিফিকেট নিয়ে ফাদারের সাথে কথা বলতে, সেভাবে ওরা কবরটা খুঁড়ে রাখে, হ্যাঁ, তার নামে। সেইভাবে কফিন বক্সটা আটকানোর পর দেখুন এই করলো। এবার দেখো ওপাশে দুজন এপাশে দুজন দাঁড়াবে, আমার হাজব্যান্ডও রয়েছে সাথে। কফিন বক্সটা নামানোর জন্য একটু সাহায্য সবাইকে করতে হয়, কারণ কফিন বক্স অনেক ভারী হয় না, বুঝতেই পারছেন। ওর মধ্যে একজন মানে দেহ রয়েছে যেটা নামাতে হয় আস্তে আস্তে।
এরা এই ব্লগটা করার একটাই কারণ, জানি না আপনাদের কেমন লাগলো, কিন্তু আমি জানাতে চেয়েছিলাম যে খ্রিস্টানদের, যে আমাদের সবার সবার ধর্ম তো অনেক প্রিয়, এক একটা ধর্মের কেমন নিয়ম হয়। এবার দেখুন কীভাবে কী করছে সেটা আপনার সামনে তুলে ধরেছি আমি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এটা অবশ্য আমি ভিউয়ার্স বা ইয়ে পাওয়ার জন্য করিনি, জাস্ট আপনাদের কাছে তুলে ধরলাম যে আমাদের হিন্দু সমাজের তো অনেকেই আমরা জানি, অনেকে হয়তো জানে না, আবার অনেকেও খ্রিস্টানদের কবর বা বেরিয়ালটা অনেকেই জানে, অনেকে জানে না। তাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি জাস্ট এই ব্লগটা বানালাম। বিশ্বাস করুন, একটু মন চাইছিল না, তবু বানালাম আপনাদের জন্যই। এই সবাই এবার মাটি দিচ্ছে, আমিও দিলাম, সবাই দিল, পরিবারের সবাই মাটি ফেল দিল কফিনে। এবার লোক আছে, দুটো লোক আছে কবরটা মাটিগুলো ইয়ে করার জন্য, ওদের থাকে। এবার সবাই দেখুন মাটি দিচ্ছে। এবার লোক দুজন চলে এসেছে মাটি ফেলার জন্য। আস্তে আস্তে কবরটা বুজে যাবে। বলুন কি কি একটা মানে মানে কিছুক্ষণ সময়ের মধ্যে দেখুন সব শেষ হয়ে যায় না। এই আর আধা ঘন্টা 0.75 ঘন্টার মধ্যে কফিন বক্স মানে কবরটা পুরো একদম বুজে যাবে, পুরো মনেই হবে না যে ভিতরে একজন মানুষ, মানে একজনের মানুষের দেহ রয়েছে বা কিছু, মানে একটু অন্য ধরনের। দেখুন কবরটা প্রায় এরকম ভরা হয়ে গেল। মানে বলে বোঝাতে আমার কালকে এতটাই খারাপ লাগছিল। কফিনটা কবরটা ভরা হয়ে যাওয়ার পর এবার সবাই দেখুন ফুল টুল দিয়ে সাজিয়ে ক্রস দিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। পরিবারের সবাই ফুল ধূপকাঠি সবাই দিয়েছে, মানে কবরে বাটি দিল সবাই।
এই একটা দিন, আরেকটা দিন আসে যে নভেম্বরের 2 তারিখে, এটা আপনাদের শেয়ার করব আমি। ওই দিনকে না যত যারা মারা যায় সব পরিবারের লোক প্রত্যেক বছর নভেম্বরের 2 তারিখে আসে, এরকম ফুল দিয়ে কবর সাজায়, মোমবাতি, ধূপকাঠি, প্রচুর লোক হয়, প্রচুর। ওই দিনকে ওরা মানে দেখা করতে আসে। ঠিক আছে, টাটা, বাই বাই, শেয়ার করবো পরে।